Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। নরেন্দ্র মাকে মেনেছে, এতে ঠাকুরের আনন্দ আর ধরে না। তার মন থেকে দুশ্চিন্তার এক ঘন মেঘ যেন অপসারিত হলো। ওই দিন থেকে আরম্ভ হলো নরেন্দ্রনাথের নূতন জীবন। তিনি আদ্যাশক্তি জননীকে মেনেছেন, বিশ্বাস করেছেন, প্রতীক থেকে এসেছেন প্রত্যক্ষে। প্রতীক উপাসনার মর্মবাণীটি তার অন্তরে ধ্বনিত হচ্ছে। ভগবানের মাতৃভাবকেই এই তিনি প্রথম গ্রহণ করলেন। প্রতিমা যে ঈশ্বরেরই প্রতীক তাও তিনি মানলেন। হিন্দুরা প্রতিমাকে অবলম্বন করে শ্রী ভগবানেরই উপাসনা করে। সাংসারিক দুঃখ দারিদ্র মানুষকে কত বড় শিক্ষা দেয়, নাস্তিককেও করে আস্তিক। নরেন্দ্রের দুশ্চিন্তার অবসান হলো। মা কালীর মহিমা তিনি বুঝতে পেরেছেন। মা শুধু প্রস্তরময়ী মূর্তিমাত্র নন, তিনি ব্রহ্মাণ্ড ভাণ্ডোদরী, তিনি চতুর্বঙ্গদায়িনী, ভক্তি মুক্তি প্রদায়িনী, বরাভয় দায়িনী। মায়ের গুণগান করার জন্য তার প্রাণ ব্যাকুল হলো। তিনি তখন মায়ের গান একটুও জানেন না, তাই ঠাকুরকে ধরে বসলেন, আমায় মায়ের গান শিখিয়ে দিন। ঠাকুরের কাছে গানটি শিখে নরেন্দ্রনাথ মত্ত হয়ে ওই গান গেয়ে সারা রাত কাটিয়ে দিলেন। তার অন্তরের সিন্ধু প্রেম চন্দ্রোদয় উদ্বেল হয়েছে। শ্রী ঠাকুরের ওই প্রার্থনার পরে নরেন্দ্রের সংসারের অভাব আংশিক দূর হলো। তিনি স্কুলের মাস্টারি বা অন্য কোনো কাজ পেতে লাগলেন। তার প্রাণের দুর্দমনীয় দ্বন্দ্বের ভাব কেটে গিয়েছে। ঝঞ্ঝা নির্মুক্ত বারিধির মতো প্রশান্ত ও গম্ভীর হয়েছে তার অন্তর। জ্ঞান থেকে তিনি পৌঁছেছেন ভগবত প্রেমে, ঊর্ধ্বতম অতিচেতন দিব্য প্রকাশে। সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণের মহিমাও তার অন্তর অধিকার করেছে। তিনি দক্ষিণেশ্বরে যাবার কোনো সুযোগই ছাড়েন না। ঠাকুরের সব দর্শনাদি সত্য বলে মেনে নিয়েছেন। শ্রীরামকৃষ্ণদেবও ধীরে ধীরে নরেন্দ্রকে ঊর্ধ্বে চালিত করতে লাগলেন, অসীমের নীড়ে ভূমানন্দের নিকেতনে। ঠাকুরের জীবনকেও নরেন্দ্রনাথ দেখতে লাগলেন নূতন চোখে। তিনি যেন দিব্যচক্ষু পেয়েছেন। ঠাকুর চোখে লেপন করে দিয়েছেন দিব্যদৃষ্টির অঞ্জন। ঠাকুরের প্রত্যেক কথা ও আচরণে তিনি পেতে লাগলেন নূতন আলোক এবং নিজের চিন্তায়ও দেখতে লাগলেন অভিনব পরিবর্তন। এই নরেন্দ্রনাথই ঠাকুরের মুখের উপর বলেছিলেন, আপনার দর্শনাদি সব মাথার খেয়াল, চোখের ভ্রম। প্রত্যেক মানুষই তার সীমিত দৃষ্টি নিয়ে অসীম অনন্তকে দেখতে চায়, ক্ষুদ্র মন বুদ্ধি দিয়ে মাপতে চায় বিরাটকে।
1884 খ্রিস্টাব্দের ঘটনা। ঠাকুরের ঘরে বহু ভক্তের সমাগম হয়েছে, নরেন্দ্রও উপস্থিত। নানা ঈশ্বরীয় কথার মধ্যে বৈষ্ণব ধর্মের আলোচনা প্রসঙ্গে ঠাকুর বললেন, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন, এই তিনটি হলো বৈষ্ণব ধর্মের সার উপদেশ। যেই নাম সেই নামই, নাম নামই অভেদ জ্ঞানে অনুরাগের সঙ্গে সর্বদা ভগবানের নাম করবে। ভক্ত ও ভগবান, কৃষ্ণ ও বৈষ্ণব অভেদ বোধে সর্বদা সাধু ভক্তগণকে পূজা ও বন্দনা করবে। আর কৃষ্ণেরই জগৎ সংসার, এ কথা হৃদয়ে ধারণা করে সর্বজীবে দয়া। এ পর্যন্ত বলেই তিনি অকস্মাৎ সমাধিমগ্ন হলেন। কিছুক্ষণ পরে কিঞ্চিৎ প্রকৃতিস্থ হয়ে তিনি আপন মনেই বলছেন, জীবে দয়া, জীবে দয়া। দূর শালা কীটাশুকির, তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীব সেবা। সকলে মুগ্ধ হয়ে শুনলেন সেই দেববাণী। কিন্তু কথাকটির মধ্যে যে পরম সত্য নিহিত আছে তা হৃদয়গম হয়েছিল একমাত্র নরেন্দ্রনাথের। তিনি পরে বলেছিলেন, কি অদ্ভুত আলোকই আজ ঠাকুরের কথায় দেখতে পেলাম। ঠাকুর ভাবাবেশে আজ যা বললেন তাতে বনের বেদান্তকে ঘরে আনা যায়, ওই পরম সত্যকে সংসারের সকল কাজে প্রয়োগ করা যায়। জীবনের প্রতি মুহূর্তে মানুষ যাদের সম্পর্কে আসছে, যাদের ভালোবাসছে, শ্রদ্ধা ও সম্মান করছে, তারা সকলেই যে ঈশ্বরের অংশ, স্বয়ং তিনি। জগতের সকলকে এইভাবে শিবজ্ঞান করে সেবা করতে পারলে চিত্ত শুদ্ধ হয়ে নিজেও চিদানন্দময় ঈশ্বরের অংশ, শুদ্ধ মুক্ত স্বভাব, এ তত্ত্ব ধারণা করতে পারবে। ভগবান যদি কখনো দিন দেন তো আজ যা শুনলাম এই সত্য সংসারে সর্বত্র প্রচার করব। পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল সকলকে শুনিয়ে মোহিত করব। শ্রী রামকৃষ্ণদেবের প্রার্থনায় মোটা ভাত কাপড়ের সংস্থান ধীরে ধীরে হলো বটে, কিন্তু পারিবারিক সমস্যা আরও জটিলতর হয়ে উঠল। সময় বুঝে জ্ঞাতিগণের শত্রুতাচরণও চরমে উঠেছে। তারা বসতবাটিটি জোর করে দখল করল। মা ভাই বোনেদের নিয়ে নরেন্দ্রকে আশ্রয় নিতে হলো মাতামহীর বাটিতে। হাইকোর্টে মোকদ্দমা দায়ের হলো। চারিদিকে মহা বিশৃঙ্খল অবস্থা। ঠাকুরও ক্যান্সার রোগে আক্রান্ত। নরেন্দ্র মহা ধৈর্য সহকারে আত্মিক বলে বলিয়ান বীরের মতো সব অবস্থার সম্মুখীন হলেন। সংসারের দানবীর রূপ তার মনে ভূমানন্দের সন্ধানের আকাঙ্ক্ষা আরও তীব্রতর করে দিল। তিনি দক্ষিণেশ্বরে ঘন ঘন আসেন। শ্রী ঠাকুরের লোকোত্তর জীবন তাকে আরও নিবিড়ভাবে আকৃষ্ট করছে।
1885 সেপ্টেম্বরের প্রারম্ভে চিকিৎসার জন্য ঠাকুরকে প্রথম আনা হলো শ্যামপুকুরে একটি ভাড়াটে বাড়িতে। নরেন্দ্র ছিলেন যেন জ্বলন্ত অনল। তিনি যুবক ভক্তদের সব একত্র করলেন এবং লেগে গেলেন গুরু সেবায়। ঠাকুরের অসুখ ক্রমেই অসাধ্য ব্যাধিতে পরিণত হলো। ডাক্তারি কবিরাজি কোনো ওষুধে কিচ্ছু ফল হচ্ছে না। চিকিৎসকেরা আরোগ্যের আশা ছেড়ে দিয়েছেন। শ্যামপুকুরে জনবহুল কলিকাতারই একাংশ। কোনো নির্জন উন্মুক্ত স্থানে পরিবর্তনের বিধান দিলেন ডাক্তার মহেন্দ্রলাল সরকার। অনেক সন্ধানের পর কাশীপুরে একটি মনোরম উদ্যানবাটি পাওয়া গেল। 80 টাকা মাসিক ভাড়া। শুভ দিনে ঠাকুরকে আনা হলো কাশীপুরে। ফল পুষ্প বৃক্ষলতা শোভিত উন্মুক্ত স্থানে এসে ঠাকুর বিশেষ আনন্দিত হলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।